স্যাটেলাইট নিয়ে লুকোচুরি করে মহাকাশ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। মাত্রিওশকা নামে ভয়ঙ্কর কৌশলে এগোচ্ছেন পুতিন। রাশিয়ায় মাত্রিওশকা নামে চমৎকার এক ধরনের পুতুল পাওয়া যায়। কাঠের এই পুতুলটি মাঝ বরাবর খুলে ফেলে ভিতরে পাবেন আরেকটি পুতুল, তার ভিতরে আরও একটি পুতুল, তার ভিতরে আবারও আরেকটি। এভাবে করে মোট দশটি পুতুলও থাকতে পারে, যেন স্তরে স্তরে রহস্য আর বিস্ময়ের প্রতীক। রাশিয়া যে এই বুদ্ধি মহাকাশে ব্যবহার করবে পশ্চিমারা তা জানতই না। কল্পনা করুন, মহাকাশে ভাসছে এমন কৃত্রিম উপগ্রহ যার পেটের ভিতরে লুকিয়ে আছে আরও ছোট ছোট উপগ্রহ। কক্ষপথে গোপনে শত্রুপক্ষের কৃত্রিম উপগ্রহের উপর নজর রাখছে আর অপেক্ষা করছে। মোক্ষম সময় আঘাত এনে লক্ষ্যবস্তু অচল করে দেবে। মহাকাশে এমন কৃত্রিম উপগ্রহই রাশিয়া পাঠিয়েছে বলে মনে হচ্ছে। গত আঠাশে জুন রাশিয়ার কৃত্রিম উপগ্রহ Cosmos two five five eight হঠাৎ করে একটি রহস্যময় বস্তু পৃথিবীর কক্ষপথে স্থাপন করেছে। কসমস স্যাটেলাইটটি আমেরিকান গুপ্তচর স্যাটেলাইট ইউএসএ থ্রি টু সিক্সকে অনুসরণ করে বলে রটানো হয়েছে। অবজেক্ট সি নামের ছোট্ট কৃত্রিম উপগ্রহটি সম্ভবত শুধু একটি পর্যবেক্ষণ নয়। আমেরিকান কর্মকর্তাদের ভয়, এটি স্যাটেলাইট বিধ্বংসী অস্ত্র বহন করতে পারে। অবজেক্ট সি যে সময় দেখা দিয়েছে তা আমেরিকানদের আতঙ্ক বাড়িয়েছে। Cosmos two five five eight প্রায় তিন বছর ধরে আমেরিকান উপগ্রহটির পিছনে নিখুঁতভাবে লেগেছে। এ যেন শীতল যুদ্ধের মহাকাশ সংস্করণ। আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে মহাকাশ যেভাবে একটি রেষারেষির ক্ষেত্র হয়ে উঠেছে, সেখানে এমন গোপন প্রযুক্তি আর সম্ভাব্য সামরিক ক্ষমতা আমেরিকার ঘাম ঝরাচ্ছে। ইউএসএ থ্রি টু সিক্স কোনো সাধারণ মহাকাশযান নয়। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে স্পেস এক্স ফ্যালকন নাইন রকেটটিতে তা মহাকাশ পাঠানো হয়। কৃত্রিম উপগ্রহটির উদ্দেশ্য গোপন রাখা হয়েছে। তবে প্রতিরক্ষা বিশ্লেষকদের বিশ্বাস, এটি একটি আগাম প্রজন্মের কে এইচ ইলেভেন স্যাটেলাইট, যা সরাসরি আমেরিকান গোয়েন্দা সংস্থাগুলোর কাছে তাৎক্ষণিক উচ্চ রেজুলেশনের ছবি পাঠাতে পারে। রাশিয়া কি তাহলে মহাকাশে পারমাণবিক যুদ্ধের জন্য তৈরি হচ্ছে? গত বারো এপ্রিল ন্যাটো মহাসচিব মার্ক রুট এক সাক্ষাৎকারে বলেন, রাশিয়া নাকি কক্ষপথে পারমাণবিক অস্ত্র স্থাপনের চেষ্টা করছে। কৃত্রিম উপগ্রহ ধ্বংস করতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হলে ভয়াবহ পরিণতি হবে। বিশ্বজুড়ে যোগাযোগ নেটওয়ার্ক বিকল হয়ে যাবে, পৃথিবীর পর্যবেক্ষণ ব্যবস্থা অন্ধ হয়ে যাবে, সামরিক কমান্ড থেকে শুরু করে বেসামরিক জিপিএস সবকিছু ভেঙে পড়বে বলে রুট সতর্ক করেন। এমন কোনো অস্ত্র বলে কয়ে মোতায়েন করা হয়নি, কিন্তু জুজু ভয় দ্রুতই বাড়ছে।
রাশিয়ার পারমাণবিক অস্ত্রভান্ডার পৃথিবীর সবথেকে বড় এবং ধ্বংসাত্মক। বর্তমানে রাশিয়া হাতে রয়েছে আনুমানিক পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড, যার মধ্যে এক হাজার ছয়শটি সক্রিয় মোতায়েন আছে। এই অস্ত্রভান্ডারের কেন্দ্রে রয়েছে অত্যাধুনিক আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যলস্টিক মিসাইল, যেমন আর টোয়েন্টি এইট সারমাট বা সাটান দুই, যা একাই একটি বড় শহরকে ধ্বংস করে দিতে পারে। এই ক্ষেপণাস্ত্রগুলোর বিস্ফোরণ ক্ষমতা হিরোশিমা ও নাগাসাকি বোমার তুলনায় হাজার গুণ বেশি বিধ্বংসী। রাশিয়ার আধুনিক অস্ত্রের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হাইপারসনিক মিসাইল, যেমন অ্যাভানগার্ড গ্লাইড ভেহিকল এবং কিনসাল মিসাইল, যেগুলো শব্দের থেকেও দশ গুণ বা বিশ গুণ বেশি গতিতে ছুটে যায় এবং বিশ্বের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে অতিক্রম করতে সক্ষম। এছাড়াও রাশিয়ার কাছে রয়েছে পসেইডন নিউক্লিয়ার টর্পেডো, একটি ডুবোজাহাজ থেকে নিক্ষেপযোগ্য পারমাণবিক ড্রোন, যা সমুদ্র তলদেশে গিয়ে উপকূলীয় শহর এবং ঘাঁটিগুলো ধ্বংস করতে পারে। এই বিশাল এবং বৈচিত্র্যময় অস্ত্রভান্ডার কেবল শত্রু দেশের সামরিক স্থাপনা নয়, বরং সম্পূর্ণ শহর এবং অর্থনৈতিক কেন্দ্র, বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম। এই অস্ত্রের ভয়াবহতা এতটাই বেশি যে রাশিয়া এবং পশ্চিমা বিশ্বের মধ্যে পূর্ণমাত্রায় পারমাণবিক সংঘাত মানেই বিপর্যয়কর মানবিক এবং পরিবেশগত ধ্বংসযজ্ঞ। পারমাণবিক শকওয়েভ, বিকিরণ এবং পারমাণবিক শীত সবকিছু মিলিয়ে এটি গোটা মানব জাতির জন্য অস্তিত্বের সংকট তৈরি করতে পারে। যদি এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে রাশিয়া তার সমস্ত পারমাণবিক অস্ত্র ব্যবহার করে আমেরিকা এবং ইউরোপে হামলা চালায়, তাহলে তা হবে ইতিহাসের সবথেকে বড় বিধ্বংসী মানবসৃষ্ট বিপর্যয়। এই আক্রমণের ফলে বিশ্বব্যাপী কোটি কোটি মানুষের মৃত্যু, সম্পূর্ণ শহর ধ্বংস, পরিবেশগত বিপর্যয় এবং মানব সভ্যতার অস্তিত্বের সংকট তৈরি হবে। রাশিয়ার হাতে রয়েছে প্রায় পাঁচ হাজার পাঁচশোটির বেশি পারমাণবিক ওয়ারহেড, যার মধ্যে অন্তত দেড় হাজার যুদ্ধের জন্য প্রস্তুত। এই মিসাইলগুলো America, Britain, France, Germany, Poland, Italy, Spain সহ ইউরোপের অধিকাংশ প্রধান শহর, সামরিক ঘাঁটি এবং শিল্প এলাকা লক্ষ্য করে নিক্ষেপ করা হলে মুহূর্তে এসব অঞ্চলের সমস্ত অবকাঠামো ধ্বংস হয়ে যাবে। রাশিয়া এবং আমেরিকার মধ্যে মাত্র তিরিশ মিনিটের মধ্যে আইসিবিএম পৌঁছাতে পারে, যার মানে হলো পাল্টা প্রতিশোধ নেওয়ার সময়ও থাকবে না। এই হামলায় সবথেকে ভয়ঙ্কর দিক হবে পারমাণবিক বিকিরণ এবং নিউক্লিয়ার উইন্টার বা পারমাণবিক শীত। বিস্ফোরণের ফলে তাপ, আগুন, ধ্বংসযজ্ঞের পাশাপাশি পৃথিবীর আবহাওয়া চরমভাবে বদলে যাবে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারবে না, খাদ্য উৎপাদন ব্যাহত হবে, কোটি কোটি মানুষ অনাহারে মারা পড়বে। বাতাস, পানি এবং মাটিতে বিকিরণের উপস্থিতি দীর্ঘমেয়াদে মানব সহ সকল জীব বৈচিত্র্য ধ্বংস করবে। এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বড়সড় দাবি করলেন ন্যাটো প্রধান মার্ক রুট। তার দাবি, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একসঙ্গে হাত মিলিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারেন। তিনি আরও দাবি করেন, চীন তাইওয়ান দখলের চেষ্টা শুরু করতে পারে, একই সঙ্গে রাশিয়ার ন্যাটো অঞ্চলগুলোতে আক্রমণ শুরু করতে পারে।
নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্ক বলেছেন, শি জিনপিং তাইওয়ানে আক্রমণ শুরু করতে পারেন এবং পুতিন ন্যাটোর দেশগুলোকে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে দূরে রাখার জন্য আক্রমণ করার দায়িত্ব নিতে পারেন। এমন পরিস্থিতিতে চীনের আগ্রাসন মোকাবেলায় পশ্চিমা দেশগুলোর উচিত হবে তাদের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করা। একই সঙ্গে রাশিয়াকে ইউরোপ আক্রমণ করা থেকে বিরত রাখতে ন্যাটোর দেশগুলো তাদের ক্ষমতা বৃদ্ধি করতে হবে। সাক্ষাৎকারে মার্ক দাবি করেন, তাইওয়ান আক্রমণ করার আগে শি জিনপিং পুতিনকে ফোন করবেন। তিনি পুতিনকে বলবেন, আমি এটা করতে চাচ্ছি। এমন পরিস্থিতিতে ইউরোপে আমেরিকা এবং ন্যাটোকে ব্যস্ত রাখার জন্য আপনাকে ন্যাটো অঞ্চলে আক্রমণ করতে হবে। তাই দাবি, চীন পশ্চিমা দেশগুলো মনোযোগ সরাতে রাশিয়াকে ব্যবহার করতে পারে। প্রিয় দর্শক, আসলেই চীন রাশিয়া কিসের প্রস্তুতি নিচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।